এক মুরিদ শিষ্য তার শায়েকের কাছে গেল, গিয়ে বলল, হযরত, আমার মৃত্যুকে খুব ভয় লাগে, মরণের কথা স্মরণ হলেই আমার খুব ভয় করে, আমাকে কিছু আমল বাতলে দেন। খেয়াল করেন কি আমল বাতলাচ্ছে। হযরত বললেন, বাবা, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী যত বেশি পরিমাণে পারো দান করো। কোরআনে বলা হয়েছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, হে নবী, আপনাকে জিজ্ঞেস করা হবে, বান্দারা, আমার বান্দারা, আপনার উম্মত জিজ্ঞেস করবে, আমরা আল্লাহর রাস্তায় কি খরচ করব, কি ব্যয় করব। আপনি বলে দেন, কুলিল আফওয়া, তোমার মূল খরচ বাদ দিয়ে অতিরিক্ত যা বেশি কিছু আছে আল্লাহর রাস্তায় ব্যয় করে দাও, যেটা তোমার মৌলিক প্রয়োজন অতটুকু রাখো, বাকিটা যত পারো ব্যয় করো। আমরা এমনটা করি না। তো ওই মুরিদ শিষ্য শোনার পরে চলে গেল, সে তার সামর্থ্য অনুযায়ী খুব ব্যয় করতে লাগলো। শুধু যাকাত পর্যন্তই সীমাবদ্ধ নয়, বাকি এগারো মাসের স্থান কাল পাত্রভেদে ফকির, মিসকিন, গরিব, অসহায়, এতিম, বিধবা, রোগাক্রান্ত, অসুস্থ চিকিৎসা, অভাবী মেয়েদের বিয়ে শাদী থেকে শুরু করে সকল ক্ষেত্রে এভাবে খরচ করতে লাগলো, ব্যয় করতে লাগলো। কিছুদিন যাওয়ার পরে, বছর খানেক পরে সে আসলো। সে বলল, হযরত, এমন আমল আপনি বলে দিলেন যে মৃত্যুকে আমার ভয় লাগতো, আমি আতঙ্কিত হতাম মৃত্যুর কথা স্মরণ হলে, এখন তো আমার মৃত্যু বড় ভালো লাগে, মৌতের প্রতি তো আমার মহব্বত তৈরি হয়ে গেল, কেন হলো আমি বুঝলাম না। তো শায়েখ কি বলে, কান লাগান। তখন হযরত বললেন যে দেখো, মানুষের প্রপার্টি যেখানে থাকে মানুষের দিল সেখানে লেগে যায়। মানুষের ধন সম্পদ যেখানে থাকে তার দিল সেখানে থাকে। তোমার ইতিপূর্বে বাড়ি, গাড়ি, জায়গা, জমিন, টাকা পয়সা, ধন দৌলত সব দুনিয়ায় ছিল, আখেরাতের নামে মাত্র খরচ করছো, তো তোমার দিল তো দুনিয়ায় লেগে আছে। এখন তুমি বেশি বেশি খরচ করার কারণে, আল্লাহর রাস্তায় ব্যয় করার কারণে এখন দুনিয়ার থেকে প্রপার্টি দুনিয়ায় না আখেরাতে? কথা বলেন না কেন? আখেরাতে গিয়ে জমা হয়েছে। যেখানে যার প্রপার্টি থাকে, ধন সম্পদ থাকে, বান্দার দিল সেখানে গিয়ে লাগে। এই জন্য তোমার মৃত্যুকে এখন ভয় লাগে না, কারণ তুমি তোমার সম্পদের কাছে প্রপার্টি বুঝে নিতে চাচ্ছ। সুবহানাল্লাহ।